আপনার একটি জমি আছে, এই জমির কোনো কাগজপত্র আপনার নেই, আপনি শুধু জমিটি দখল করে আছেন, অথবা আপনার ঘরে আগুন লেগেছিল, সব কাগজ পুড়ে গেছে, কোনো কাগজই নেই, অথবা কোনো ব্যক্তি কাগজ চুরি করে নিয়েছে, তাহলে আপনি কাগজ কিভাবে খুঁজে বের করবেন? এই কাগজটি খোঁজার জন্য প্রথমে আপনাকে যেতে হবে আপনার এলাকায় যে আমিন আছে, যিনি জমিন মাপেন, তার কাছে নকশা আছে, তার কাছে নকশা দিয়ে আপনি কিন্তু আপনার দাগটা ধরবেন যে কত নম্বর দাগ, যে কোনো রেকর্ডের দাগ ধরবেন। দাগ ধরে এই দাগ দিয়ে আপনি ভূমি তহসিল অফিসে যাবেন, আপনার উপজেলায় যে ভূমি অফিস আছে সেখানে যাবেন, অথবা আপনার ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। সেখান থেকে আপনি সকল রেকর্ড এবং কি সকল খতিয়ান তুলে নিতে পারবেন। সকল রেকর্ড সকল খতিয়ান তুলে দেখলেন যে এই রেকর্ডে আপনার বাপ দাদার চোদ্দ পুরুষের কোনো নাম নেই, সর্বশেষ রেকর্ডে আপনার বাপ দাদার নাম আছে, অন্যান্য রেকর্ডে আপনার বাপ দাদার নাম নেই। তখন আপনি কি করবেন? তখন তো আপনার মাথায় হাত পড়বে যে এই রেকর্ড আমার বাপ দাদা কোন কাগজের বুনিয়াদে করেছে, অন্যান্য লোকের নামে তো C S record, S A record, সর্বশেষ রেকর্ড আমার বাপ দাদার নামে কিভাবে হলো? এই বিষয়টি জানার জন্য আপনাকে কোথায় যেতে হবে? আপনার রেকর্ড ওয়ার্কিং বই দেখতে হবে। সর্বশেষ যে রেকর্ড হয়েছে এই রেকর্ডের রেকর্ড ওয়ার্কিং বই দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার বাপদাদার নামে কিভাবে রেকর্ড হয়েছে। কাজেই আপনার নিকট যদি জমির কাগজপত্র না থাকে, তাহলে আপনি আমি যে পদ্ধতির কথা বললাম এই পদ্ধতির মাধ্যমে সকল কাগজ সংগ্রহ করে নিতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে বিষয়টি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।